সার্জিস আলম এবং সেনাবাহিনী এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে। সার্জিস আলম সেনাবাহিনীর বিরুদ্ধে যেমন বিবৃতি প্রদান করছে, সেনাবাহিনীও সার্জিস আলমকে গতকাল মব জাস্টিসের নামে কোনো ধরনের জ্বালাও পোড়াও এবং অপকর্ম করা যাবে না বলে হুমকি প্রদান করেছে বা সার্জিস আলমকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। আর তার পরপরই আজকে সার্জিস আলম সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বেশ কয়েকটি বার্তা প্রেরণ করেছেন এবং তার মধ্যে উল্লেখযোগ্য যে কয়টি, তার ভিতরে অন্যতম হচ্ছে যে সার্জিস আলম বলতে চান যে সেনাবাহিনী বিপ্লব পরবর্তী যে ৯টি মাস পার হয়ে গেল, এখনও পর্যন্ত সেনাবাহিনী স্পষ্টভাবে তাদের অবস্থান তারা জানাতে সক্ষম হয়নি। তারা ফ্যাসিবাদের পক্ষে নাকি ফ্যাসিবাদের বিপক্ষে, এটা তাদেরকে আগে স্পষ্ট করতে হবে। ৯ মাস পার হয়ে গেলেও এখনও সেনাবাহিনী নিজস্ব কায়দায় কয়টি অভিযান পরিচালনা করেছে ফ্যাসিবাদ বিরোধীদের বিরুদ্ধে বা ফ্যাসিবাদের দোসর বলে পরিচিত জাতীয় পার্টির বিরুদ্ধে, এটাও তাদেরকে বলতে হবে। কিন্তু কার্যত সেনাবাহিনী এখনও পর্যন্ত সে ধরনের কোনো অভিযানই পরিচালনা করেনি, যার কারণে সার্জিস আলম ক্ষুব্ধ এবং তিনি একটি বিবৃতি প্রদান করেছেন যেখানে উনি উল্লেখ করেছেন যে এটার মাধ্যমে সেনাবাহিনী আসলে কি প্রমাণ করতে চাচ্ছে, তারা কি ফ্যাসিবাদেরই পক্ষে নাকি ফ্যাসিবাদের বিপক্ষে। যদি তারা ফ্যাসিবাদের বিপক্ষে তাহলে তাদের সেই অবস্থানটা স্পষ্ট করতে হবে, আর যদি তারা ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নেন তাহলেও তাদের সেই অবস্থানটা স্পষ্ট করতে হবে। এখনও পর্যন্ত ৯ মাস পার হয়ে গেল, অথচ Awami League ও ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে সাময়িক বিরোধিতার ভান করে বিরোধী দলের যে যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করেছিল ওই সময় জাতীয় পার্টি, তাদের বিরুদ্ধে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শুধু তাই নয়, জাতীয় পার্টির ওই সময় পক্ষ থেকে মনোনীত কিছু অবৈধ মেয়র, যারা অবৈধ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিল, তার মধ্যে অন্যতম রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মোস্তফা। এই মোস্তফা এখনও পর্যন্ত তিনি Awami League, যুবলীগ সন্ত্রাসীদের ব্যবহার করে এবং জাতীয় পার্টির সন্ত্রাসীদের ব্যবহার করে তিনি আবার রাজপথ দখলের চেষ্টা করছে এবং রংপুরে ফিরে আসার চেষ্টা করছে। অথচ এটার বিরুদ্ধে যখন সাধারণ জনগণ অবস্থান গ্রহণ করেছে, তখন জিএম কাদেরের বাসার সামনে একটা মোটরসাইকেল পোড়ানোকে কেন্দ্র করে সেনাবাহিনী গতকাল রাত ১২টার সময় সার্জিস আলম এবং সেখানে উপস্থিত দুজন সমন্বয়ককে যে উদ্দেশ্য করে যেভাবে বিবৃতি প্রদান করেছে তাতে সার্জিস আলম ক্ষুব্ধ এবং যার কারণে তিনি সেনাবাহিনীকে স্পষ্ট করতে বলেছেন যে তাদের অবস্থানটা আসলে কোথায়। Awami League ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে ওই সময় জাতীয় পার্টি বিভিন্ন সুযোগ সুবিধাও গ্রহণ করেছিল Awami League এর কাছ থেকে। শুধু তাই নয়, বিগত সময়ে তাদের যে প্রশাসনের অবৈধ নির্বাচন, সেই অবৈধ নির্বাচন বয়কট করেছিল জামাত এবং BNP, যার কারণে তাদের উপরে নেমে এসেছিল জুলুম অত্যাচার।
অথচ এই জাতীয় পার্টি বহাল তবিয়তে ছিল এবং তারা এক প্রকার সেই সময়ে এই অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, যার কারণে ফ্যাসিবাদের দোসর হিসেবে পরিচিত এই জাতীয় পার্টির বিরুদ্ধেও সরকারের পদক্ষেপ নিতে হবে এবং সেনাবাহিনীকেও পদক্ষেপ নিতে হবে। নতুবা যদি সেনাবাহিনী এদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো আইনানুগ পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে সেটাকে ফ্যাসিবাদের পক্ষে বা তারা ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছে বলে ধরে নেওয়া হবে। সার্জিস আলমের এই বার্তা স্পষ্টভাবে সেনাবাহিনীর উদ্দেশ্যে বলা হয়েছে যে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান তাদেরকে আগে তুলে ধরতে হবে যে তারা সত্যিই ফ্যাসিবাদের বিরুদ্ধে নাকি ফ্যাসিবাদের পক্ষে। তারা যে পক্ষেই থাকুন তাদের সেই পক্ষটা বা তাদের অবস্থানটা স্পষ্ট করতে হবে। আর এটাই মূলত সার্জিস আলম চাচ্ছেন সেনাবাহিনীদের কাছ থেকে। এখন সেনাবাহিনী দেখা যাক যে সার্জিস আলমের এই আলটিমেটাম তারা কিভাবে গ্রহণ করে এবং তারা ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নেয় নাকি ফ্যাসিবাদের বিপক্ষে অবস্থান নেয়। তারা যে অবস্থানে নেই সেটাকে স্পষ্ট করতে হবে এবং সার্জিস আলমের এই বিবৃতির বিরুদ্ধে তাদেরও অবশ্যই একটি শক্ত বিবৃতি তুলে ধরতে হবে। অথবা সেনাবাহিনী এবং সাধারণ জনগণের মধ্যে দূরত্ব তৈরি হবে, যেটার ফল কখনো সেনাবাহিনীর জন্য ভালো হবে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ভালো হবে না। সকলে ভালো থাকবেন। Thanks for watching.